আপনারা আর কত আবু সাঈদ দেখতে চান? আর কত আবু সাঈদ আপনারা দেখতে চান? কেন ক্যাম্পাসের মধ্যে আপনারা এটা করবেন?
আমরা আপনাদের ক্ষতি
নিরাপত্তার জন্য আপনি দুই পক্ষ অবস্থান করবেন, দুই পক্ষ অবস্থান।
আমাদের শিক্ষক আছে, শিক্ষকের সামনে আপনারা আমাদের গুলি করছেন। 5ই আগস্টের সেম কাহিনী আমরা দেখেছি। ক্যাম্পাসে কেন পুলিশ হারিয়ে থাকবে, সেনাবাহিনী থাকবে? রাস্তায় রাস্তাতে সমাধান দিবেন, রাস্তায় সমাধান দিতে হবে।
আপনারা এক পক্ষ কেন এক পক্ষ কেন অ্যাটাক করবেন?
সেরকম ক্যাপাবিলিটি নাই আপনার। কেন ক্যাম্পাসে আক্রমণ করবেন আপনারা? আপনারা আর কত আবু সাঈদ দেখতে চান? আর কত আবু সাঈদ আপনারা দেখতে চান? কেন ক্যাম্পাসের মধ্যে আপনারা এটা করবেন?
আমরা আপনাদের ক্ষতি
নিরাপত্তার জন্য আপনি দুই পক্ষ অবস্থান করবেন, দুই পক্ষ অবস্থান।
আমাদের শিক্ষক আছে, শিক্ষকের সামনে আপনারা আমাদের গুলি করছেন।
আমরা ক্যাম্পাসের ভিতর ঢুকছি, তারপর আপনারা আমাদের ক্যাম্পাসের ভিতর
কেন? আপনারা দুই পক্ষকে সমাধান দিবেন, এক পক্ষকে কেন ধরান
আপনি এক পক্ষকে কেন স্ট্রাইকে গেলেন এক পক্ষের বিরুদ্ধে?
হ্যাঁ?
এটা জবাবদিহিতা করে যেতে হবে আজকে আপনাদেরকে। আজকে 5ই আগস্টের এবং জুলাই মাসের জুলাইয়ের গণহত্যার যে পূর্ব জের, যে পূর্ব ইস্যু, সেখান থেকে কি আজকে আপনাদের এই অবস্থান নাকি আজকে আপনাদের পূর্ব যে শত্রুতা, পূর্ব যে আক্রোশ, সেই দিক থেকে আপনারা আজকে আমাদের বিরুদ্ধে অবস্থান করছেন? এই বিষয়টা আপনারা ক্লিয়ার করে যাবেন এখান থেকে। আপনারা কেন ক্যাম্পাসের ভিতর হামলা করলেন?
জবাবদিহিতা করতে হবে।
এর জবাবদিহিতা করে যেতে হবে। আপনারা ঢাকা কলেজের ইতিহাস সম্বন্ধে জানেন না, আপনাদের অবশ্যই
পাল্টা দিচ্ছে। তারা কেন আমাদের ক্যাম্পাসে আক্রমণ করছে, এটা জবাবদিহিতা সেনাবাহিনী না করলে, না ক্ষমা চাইলে সেনাবাহিনীকে এক চুল আমরা ছাড় দিব না। সেনাবাহিনী এক পক্ষ হয়ে কাজ করে। সেনাবাহিনী কেন তারা আমাদের বোঝানোর চেষ্টা করে নাই, তারা শুরু থেকে ঘটনা অবলোকন করছে। তাদের উদ্যোগ কাজ ছিল দুই পক্ষকে সামাল দিয়া, এক পক্ষকে তাহলে দিয়ে কেন ক্যাম্পাসে নিয়ে আসবে? এটা কেমন ধরনের বোঝানোর স্টাইল? সিটি কলেজের পোলাপান তাদের পিছনে পিছনে আসতেছে, এটা কেমন বোঝানোর স্টাইল? ক্যাম্পাসের মধ্যে 5ই আগস্টের আগে পুলিশ যেভাবে আমাদেরকে দৌড়াইছে, সেম কন্ডিশন তো আমরা আবার দেখতে পেলাম। তাহলে 5ই আগস্টের আগে মরে যাইতাম, এখন কেন আর ইয়া করবো?
দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীর সদস্যদের ধাক্কা দিয়ে কিন্তু এই এলাকা ছাড়া করার চেষ্টা করছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী কিন্তু খুব সুদৃঢ়ভাবে, খুব শৃঙ্খলভাবে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই তাদের ক্যাম্পাসের আশপাশে সেনা এবং পুলিশি পাহারা দেখতে চাচ্ছেন না বলে কিন্তু তারা সেনাবাহিনীর সদস্যদেরকে ধাক্কাচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারা ভুয়া ভুয়া স্লোগান কিন্তু দিচ্ছেন, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।